স্কাই ব্লু কালার, খুব স্ট্যান্ডার্ড একটি কালার, খুব সুন্দর একটি গাড়ি। সামনের দিক থেকে যদি দেখাই, অসাধারণ সুন্দর হেডলাইট, এখন পর্যন্ত অরিজিনাল আলহামদুলিল্লাহ, ফগ লাইট। ভিতরটা যদি আপনি দেখেন, উনি কতটা শৌখিন মানুষ ছিল, পাপোশ থেকে শুরু করে সিট কাভার, যা কিছুর দিকে তাকাবেন আলহামদুলিল্লাহ খুবই ভালো গাড়ি।
জি
পিছনের ব্যাকলাইট গুলো গাড়ির সাথে অরিজিনাল।
জুয়েল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহর রহমতে ভালো ভাই।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
খুব চমৎকার এবং সুন্দর একটি গাড়ি, টয়োটা ব্র্যান্ডেড Toyota Vitz, 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন কৃত, স্কাই ব্লু কালার, খুব স্ট্যান্ডার্ড একটি কালার, খুব সুন্দর একটি গাড়ি ভাইজান, শুধুমাত্র অকটেন চালিত গাড়ি। সামনের দিক থেকে যদি দেখাই, অসাধারণ সুন্দর হেডলাইট, এখন পর্যন্ত অরিজিনাল আলহামদুলিল্লাহ, ফগ লাইট এবং ভিটসের মনোগ্রাম, খুব চমৎকার। ফ্রন্ট ভিউটা খুব চমৎকার একটি কালার এবং খুব সুন্দর একটি কালার। একটি বিমানবালা ম্যাডামের গাড়ি, খুব চমৎকার এবং সুন্দর একটি গাড়ি ভাইজান, খুব ফ্রেশ একটি গাড়ি। এবং ভিতরটা যদি আপনি দেখেন, উনি কতটা শৌখিন মানুষ ছিল, পাপোশ থেকে শুরু করে সিট কাভার, যা কিছুর দিকে তাকাবেন আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশন, অল্প বাজেটের সেরা গাড়ি ভাইজান।
জি আচ্ছা, অল্প বাজেটের সারা গাড়ি, আর সার্ভিসটা তো ভালো দিবেন।
এবং একটা ছোট ফ্যামিলির জন্য খুব ভালো একটি গাড়ি, ফ্রেশ একটি গাড়ি, খুব সুন্দর ভাইজান।
জি
আপনি যদি দরজার পেটগুলো দেখেন, এখন পর্যন্ত 4 মডেলের গাড়ি, কি সুন্দর, খুব চমৎকার কন্ডিশনের একটি গাড়ি, খুব ফ্রেশ একটি গাড়ি। পিছনের ব্যাকলাইট গুলো গাড়ির সাথে অরিজিনাল এবং শুধুমাত্র অকটেন চালিত গাড়ি।
জি
এবং ছোট বলতে যে একবারে ছোট তা না, একটা স্ট্যান্ডার্ড ফ্যামিলির জন্য যথেষ্ট, একেবারে সুন্দর এবং ফ্রেশ গাড়ি। বাম পাশটা যদি দেখাই, একেবারে টানা বডি, অসাম, খুব সুন্দর ভাইজান, পছন্দ হওয়ার মতো একটি গাড়ি, খুব ফ্রেশ একটি গাড়ি ভাইজান, খুব সুন্দর।
একদম অল অপশন অটো ভাই।
All option auto, glass, gear সবকিছু অটো, এবং ইঞ্জিনটা খুব ভালো কন্ডিশনের এবং মাইলেজটাও এই গাড়িতে খুব ভালো পাওয়া যাবে। 1 লিটার তেলে ঢাকার মধ্যে 15 থেকে 18 পাওয়া যাবে, ঢাকার বাইরে আল্লাহর রহমতে 20 প্লাস পাওয়া যাবে। 1000 সিসির একটি গাড়ি এবং ইঞ্জিন কন্ডিশনটা যদি দেখেন, ইঞ্জিন, চেসিস, মার্সেল সবকিছু খুব ভালো অবস্থায় রয়েছে।
সিসি হচ্ছে 1000।
জি, 1000 সিসি, 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, খুব পরিপাটি একটা গোছানো গাড়ি। এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 8,50,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
অবশ্যই কথা বলার সুযোগ রয়েছে।
আপনাদের মোবাইল নাম্বার?
01711664327। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।